লেডিস কোচে পুরুষ যাত্রী নিষিদ্ধ। লেডিস কোচে পুরুষ যাত্রীর প্রবেশ রোধে দমদম জংশনে বিশেষ সচেতনতা শিবির। কলকাতা, তেইশে নভেম্বর দু দমদম জংশনে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিকদের তত্ত্বাবধানে শিয়ালদাহ ডিভিশনের আরপিএফ এবং বাণিজ্যিক বিভাগের কর্মী ও আধিকারিকদের সহযোগিতায় তেইশে নভেম্বর দু তারিখে এক বিশাল সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরের মূল উদ্দেশ্য ছিল মহিলা যাত্রীদের প্রতি লেডিস কোচে পুরুষ যাত্রীদের প্রবেশ বন্ধ করার গুরুত্ব বোঝানো এবং এই সমস্যা প্রতিরোধে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের বিষয়ে সচেতন করা। মহিলা যাত্রীদের স্বার্থ ও সুরক্ষার বিষয়টি রেলওয়ে সর্বদা গুরুত্ব সহকারে দেখে। এই কারণে ব্যস্ত সময়ে নিয়মিত লেডিস স্পেশাল ট্রেন চালানোর পাশাপাশি প্রতিটি ট্রেনে মহিলাদের জন্য সংরক্ষিত কোচের ব্যবস্থা রয়েছে। তবে দেখা যাচ্ছে কিছু পুরুষ যাত্রী লেডিস কোচে যাতায়াত করার অভ্যেস বজায় রেখেছেন, যা মহিলা যাত্রীদের সুরক্ষা ও সম্মানের পরিপন্থী। এই সচেতনতা শিবিরে মহিলা যাত্রীদের জানানো হয় কিভাবে তারা এই ধরনের সমস্যার বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন এবং রেলওয়ে হেল্পলাইন একশো উনচল্লিশে কল করে পুরুষ যাত্রীদের লেডিস কোচে প্রবেশ প্রতিরোধ করতে পারেন। পরামর্শ ও সচেতনতার মাধ্যমে সকল মহিলা যাত্রী আত্মবিশ্বাসী হন যে ভবিষ্যতে এমন কোনো ঘটনার পুনরাবৃত্তি ঘটলে তারা তা রুখতে সক্ষম হবেন এবং সঙ্গে সঙ্গে রেল হেল্পলাইন একশো উনচল্লিশে জানাবেন। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক শ্রী কৌশিক মিত্র জানান, লেডিস কোচে পুরুষ যাত্রীদের প্রবেশ বন্ধ করতে রেলওয়ে সর্বদা প্রস্তুত এবং এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সচেষ্ট।
ট্রেনে যাত্রা করার সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে ওয়ান থ্রি নাইন ডায়াল করবেন। মনে রাখবেন, ওয়ান থ্রি নাইন ডায়াল করবেন।
না,
किसी भी तरह की कोई भी प्रॉब्लम होती है।
আলাদা, ওদের আলাদা।
वन थ्री नाइन पे
कॉल करना है, ठीक? अगर जेंट्स मानुस उसमें उठता है तो उसको बोलिए कि इसमें नहीं आना है। ये लेडीज बोगी আছে, ठीक ना?
ওইখানে তো সবাই।
তারপরে আমি।